চট্টগ্রামের কর্ণফুলী নদীর হামিদচর। কিছুদিন আগেও যে জায়গাটি ছিল ধুধু বালুচর, আর এই জায়গাটি থেকেই কয়েকদিন পর তৈরি হবে মেরিটাইম বাংলাদেশের নেতৃত্ব। আজকে অবস্থান করছি বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির নির্মাণাধীন স্থায়ী ক্যাম্পাসে। দৃশ্যমান হতে শুরু করেছে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির নির্মাণাধীন স্থায়ী ক্যাম্পাস।
বিশ্ববিদ্যালয়ের হলের জানলা খুললেই সকালের মিষ্টি রোদ, তপ্ত রোদেও কর্ণফুলী নদীর উন্মুক্ত প্রান্তর থেকে ভেসে আসা মিষ্টি বাতাস। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা চট্টগ্রামই হতে যাচ্ছে দেশের অন্যতম দৃষ্টিনন্দন একটি ক্যাম্পাস। বাংলাদেশের একমাত্র পাবলিক মেরিটাইম বিশ্ববিদ্যালয় বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি। চট্টগ্রামের কর্ণফুলী নদীর হামিদচরে 106 একর জমির উপর গড়ে উঠছে এই আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান। 2013 সালে প্রতিষ্ঠিত হলেও জমি অধিগ্রহণের পর স্থায়ী ক্যাম্পাস নির্মাণের কার্যক্রম শুরু হয় 2019 সালে। ইতোমধ্যে বিভিন্ন ভবনের কাজ চলমান রয়েছে। থাকছে একাডেমিক ভবন, একাডেমিক সার্কেল, ছাত্রী ও ছাত্র হল, ডরমিটরি, প্রশাসনিক ভবন, মসজিদ, রেস্ট হাউস, যানবাহন শেডসহ আধুনিক সুযোগ সুবিধা। স্থায়ী ক্যাম্পাসে ছাত্রী হলে 360 জন শিক্ষার্থী ও ছাত্র হলে থাকবে 520 জন শিক্ষার্থীর আবাসন। শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের জন্য থাকছে ডরমিটরি ও পরিবারসহ থাকার জন্য আধুনিক সুবিধা সম্পন্ন বাসভবন। কর্ণফুলী নদীর তীরে নির্মিত এই দৃষ্টিনন্দন ক্যাম্পাস শুধু মেরিটাইম শিক্ষার নতুন দিগন্তই উন্মোচন করবে না, বরং দেশের ব্লু ইকোনমি বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির এই স্থায়ী ক্যাম্পাস। আশা করা যাচ্ছে 2026 সালের শেষ নাগাদ বিশ্ববিদ্যালয় সম্পূর্ণরূপে এই স্থায়ী ক্যাম্পাসে স্থানান্তরিত হবে। সেই অপেক্ষায় বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির নির্মাণাধীন স্থায়ী ক্যাম্পাস থেকে তৌফিকুল ইসলাম Ashik, চট্টগ্রাম।